এ মিজান ভাই, কালকে নাকি কেডা যেভাবে লাভ দিছি না, এইভাবে লাভ দিয়ে নাকি আপনি খিচুড়ি ডেক হালাই দিছে?
হ্যাঁ।
কে এটা, কে হালাইলো?
ওই এক ইউটিউবার ভুলে উঠছে, ভ্যান গাড়িতে ভুলে উঠে গেছে, আর গাড়ি সব উল্টে হয়ে।
ভ্যান গাড়ি কি এর বান্দরের খেলা নিয়ে যে টকটকি করবো? হক না, হে ইউটিউবার, I YouTuber, এই ইউটিউবার। আপনার কিসমতের মধ্যে লাথি মারলো কে?
শয়তানে হাইলে কত কিছু হয়।
না, না, আমার কথা হলো, এই গরিবের পেটের মধ্যে লাথি মারলো কিল্লাই? হে ইউটিউবার, হে ভিউ কামাইবো। দরকার নাই তো এই খিচুড়ি ডেক এত কষ্ট করে পাকাইছে।
ইচ্ছা করে করে না।
ইচ্ছে করে, আমার কথাটা ইচ্ছে করে করে না। আমি তো লাভ দিলে, এই যে লাভ দিছে, পানিটা হরে যেত, হরে যেত না।
তুইও তো এনার মাঝে, এই যে লাভ দিলি হবে।
আমি তো এটা দিয়েছি যে এভাবে লাভ দিয়ে আপনি কে খিচুড়ি হালে দিছে না, আমি তো এটা দিয়েছি রে ভাই।
হ্যাঁ।
এটা তো অভিনয়। আর এ তো 5000 হালে দিছে, তো এই তো জরিমানা নিছেন।
আনাইতে কোনো কাম করে দিছে তুই কর।
হে জরিমানা
না, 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 এটা আমার ভাগ্য খারাপ আছিল, আমার ভাগ্য খারাপ আছিল। আমি দিনের ভিতরে 42 বার রাস্তা পার হয়ে একবার অ্যাক্সিডেন্ট তো হইতাম। এটা দিয়ে আমার হেডা উচিল হয়েছে। সবগাতে বালা দূর। আনাই যে কাম করে দিছে।
আচ্ছা, এক ডেক যা আছে কাম করে দিম, খোদার কসম করে দিম।
হ্যাঁ।
তবে এক ডেকের মধ্যে কয়টা লস হয়েছে আপনার?
একা 100 মানুষে খাইতাম তো।
100 মানুষ, 100 মানুষ, মা গো, 10,000 টিয়া। তাহলে 10,000 টিয়া মাটির মধ্যে মিশিয়ে দিল।
10,000 না, 5,000।
5,000 টিয়া মাটির মধ্যে মিশিয়ে দিল।
দরকার ফেলে 2,000।
আয় রে, দেখছেন? ভিডিও করেন, কন্টেন্ট করেন, ভালো কথা, ফাগলামি সাগলামি করিয়েন না। ভিউ কামানোর লাগিয়া আপনারা কি করেন? হেরে লয় আগুন লই দৌড়াদৌড়ি করেন। ভিউ কামানোর লাগিয়া কি করেন? তার ওই ডেক জ্বালাইয়া দৌড় মারেন। ভিউ কামানোর লাগিয়া তারও কি করে? ওই তার ফাতিলের মধ্যে যাই মাংস একটা গরম খাই, তার মুখের মধ্যে মেলা মারে। এসব ফাইজলামি ফাইজলামি বাদ দিয়া কন্টেন্ট নিজেরা তৈরি করেন। আঁই নোয়াখাইল্যা যতই দুষ্টামি ফাইজলামি মজা করি না কেন, দিন শেষে ভাইরাল মিজানের উপকার করি, অপকার করি না।
অন ভালো হয়ে গেছে।
অন ভালো হয়ে গেছে। কারণ ভাই,
আগে বেহা আছিল, আগে বেহা আছিল, অন সোজা হয়ে গেছে, বুঝলেন না?
আগে বেহা ছিলাম, তবে একটা শপথ করার পরে ঠিক হয়ে গেছি।
হ্যাঁ।
তো হেটা বড় কথা নয়, লাস্ট মুহূর্তে যে আপনার এক ডেকচা খিচুড়ি হালাই দেনের কারণে আপনার কিন্তু দোকান বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ, নতুন নতুন রাস্তা তো আমরা যাইতারি না।
যাইতে পারেন নাই। দেখছেন কি পরিমাণ কিসমত মেরে গেছে ভাই। নেক্সট টাইমে এগুলো করে নাই, নোয়াখাইল্যা সতর্ক হয়ে গেছি, আপনারা হয়ে যান। আল্লাহ হাফেজ।